বাট আমি জানি না পরীক্ষা কতটা কঠিন হবে। রিয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমার যে ভিডিওটা মানে মূলত হইতেছে যে আমার বিশ তারিখ থেকে পরীক্ষা, আর আজকে তিরিশ তারিখ। তো বিশ তারিখ থেকে পরীক্ষার মাত্র বিশ দিন আছে, আর আমি এখনো কোনো বই শেষ করতে পারিনি, পরীক্ষার কোনো প্রিপারেশন নেই। পরীক্ষাতে কতটা কঠিন হইব তা আমি নিজেও জানি না। তো আজকে আমার ছোট্ট একটা পড়ার একটা ক্লিপ বা ই ব্লগটা, এইটা নিয়ে একটা ব্লগ বানিয়ে ফেলি। তো দেখতে থাকেন কেমনে কি হয় কি করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠা এখন ফ্রেশ ট্রেশ হয়ে পড়তে বসবো। তো কেমনে কি পড়ি তো দেখি, আর কেরা কোন ক্লাসে পড়ো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবো না। তো কালকে রাত করে মানে পড়াটা শেষ করে আমার পড়ার টেবিলের অবস্থা কি করে রাখছিলাম তো তোমার লাগে একটু শেয়ার করে তো দেখো। এই দেখো পড়ার টেবিল, এটার অবস্থা কি করে রেখে দিছি, একবারে পুরা বইটই যা আছিল পুরান টুরান মানে সব রিভিশন দিবার যায় সব এই জায়গাটা সরাই ছিটাই রেখে। আর ঘুম থেকে উঠা দেখো বিছনা এটা কি করে রেখে দিছি। ঘুম থেকে উঠা এই কি কইরা তোমাকে তো দেখাইলামই। তো এখন দাঁত ব্রাশ ট্রাশ কইরা এখন মুখ টুখ মুইসা আবার আইলাম। আর এটা এখন পরীক্ষা একটু প্রিপারেশন নিমু, তো দেখি কি কি হয়। আর চা না খেলে তো আমার পড়াই হইব না। তারপরে এখন তো আর সকালবেলা ঘুম থেকে উঠে তার চা খাওয়া যাবে না, খালি পেটে চা খাওয়া যাবে না। তো একটা আপেল খাই খাইয়া দেখি চা টা খাওয়া যায় নাকি, পরে পড়াশোনা করবো। তো চলো দেখি কেমনি কি। আর কে কোন ক্লাসে পড়ো অবশ্যই কমেন্ট করে জানাইতে ভুলবা না, কিন্তু অবশ্যই জানাইবা, আমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো আমি বিছানাটা গুছাই নেই। তো I am possible, আমার বিছানা এক ঝটকায় গুছানো শেষ। তো সিঙ্গাম স্যারের মতো একটা ডায়লগ দেওয়ার চাইছিলাম, তো হইলো না। তো বং সংবাদ দিয়া পড়বার বই পড়বার বইলে একটা কামে দিব, তো মাথায় কাজ করে না যে কেমনে কি পড়মু। তো দেখতে তো আর কেরা কয় ঘন্টা পরও কমেন্ট করে জানাইতে কিন্তু বলবা না, অবশ্যই কমেন্ট করে জানাইবা কেরা কয় ঘন্টা পর। আর কেরা কেরা গ্রামার সব শেষ করছো অবশ্যই জানাইবা। আর আমার গ্রামার বই আইনাতে থুইছিলাম, তারপরে মনে হয় দুই একবার পড়ছিলাম, পরে তারপরে নাই। তো কালকে কোচিং এ গেছিলাম, পরে আর্টিকেল দিছিল, তো আর্টিকেল দিয়ে আজকে শেষ করি, দেখি কি করা যায়। আমার মতো পড়বা, এই যে এমনি পড়বা শেষ পড়া দেখছো, এক ঘন্টা পড়া শেষ। এমন করে আমার মতো পড়বা, আমার মতো করলে একদম বালা স্টুডেন্ট হবে, সবচেয়ে বেশি গুড বয় বা গুড বয়, বুঝছো? তো এরকম করে পড়বা সবাই। তো ফাইজলামি করতে পড়ি, পড়া টইরা পরে তোমার লগে দেখা করি, তো কতক্ষণ পড়ি দেখি। তো ভালো লাগছে না একা একা পড়তে, ইচ্ছা করে কেউ আসুক আমার লগে পড়ুক।
আর কে কে জানি কইছিল আমার হাতের লেখা দেখবা, আমার হাতের লেখা দেখলে পুরো টাস শিখে যাবে, পুরো পাগল হয়ে যাবে। তো তোমাকে আমার হাতের লেখাটা দেখাই, পরবর্তী কোনো কিছু হইলে কিন্তু আমার কোনো দোষ নেই। এই দেখো আমার হাতের লেখা। তো ফাইজলামি বাদ দিয়া আমার হাতের লেখা দেখাই, যদিও তেমন ভালো না, তো কেউ বাজে কমেন্ট করবা না। তো দেখাই আমাদের, এটাই আমার হাতের লেখা, যদিও ভালো না তারপরেও দেখাইলাম। অঙ্কটা কইরা কতক্ষণ রেস্ট নিয়ে পরে আবার পড়বো, যদি আর এত ভালো লাগতেছে না। তো আমার অঙ্ক করতে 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 মাথা পুরা নষ্ট, আর অঙ্ক করবার মন চায় না। আমার মতো কে কে অঙ্ক করতে বিরক্ত কমেন্ট করে জানাইবে কিন্তু, মানে আমার মাথায় ঢোকে না কি একটা। তো অঙ্ক করতে করতে আমি নিজের কিছু পঁয়তাল্লি করতেছি, নিজে কিছু সাইন দিয়ে দেখেন, সাইন এরকম, মানে প্রত্যেকটা হাতের পেজে এরকম থাকবোই। তো দাই আনতাজে তাই আরো নষ্ট কর। কাহি আমি ইতিহাস পড়তে পড়তে কাহি এখন বললাম, এখন বাই দিয়া আইটা ওইটা ইয়া পরে আবার কিছুক্ষণ পড়বো, তখন দেখি। এই যে এগুলো আমার হাঁসের বাচ্চাই, এই যে এগুলো সব আমার হাঁসের বাচ্চা। এদিকটা ঘুরতে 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 এদিকটা খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি। তো কিছুক্ষণ বাইরে ঘোরাঘুরি কইরা আইসা আবার পড়তে বমু এখন। তো এখন আইলাম, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, এতটুকুই রাখবো। এখন আবার খামো, সকালে নাস্তা মাস্তা কইরা আবার কিছুক্ষণ পড়বো, পইরা টইরা পরে ই করবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর বেশি বড় করবো না। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন, আর কে কোন ক্লাসে পড়েন অবশ্যই সেটা তো জানাইবেনই, এটা জানাইতে ভুলবেন না। আর এতটুকু কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।